Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো সানডে আর অনিমেষ এই যে ঘুম থেকে উঠে পড়েছে। আমরা আজকে পিকনিক করার কথা যে ছিল সেটা আজকে পিকনিক করবো, কিন্তু ওরকম ভাবে নয়, সবাই মিলে বাইরে বসে খাওয়া দাওয়া করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। এই যে সকালে পিকনিকের ফার্স্ট চা শুরু হচ্ছে, পিকনিকের মতো চা, হাতে প্লেট নেই শুধু কাপ।
অনিমেষ, একদম পুরো পিকনিকের মতনই চা হচ্ছে, হাতে প্লেট নেই, শুধু কাপ হাতে ধরিয়ে দিলাম।
মা এখানে পিকনিকের চা সবে দেওয়া স্টার্ট করেছে। বাবা ওই যে, দাদু ওই যে। দাদু একটু গুড মর্নিং করে দাও, বলে দাও, বলো বলো
এই বাবা না, এটাতে নাও আপাতত।
মর্নিং।
বাটি লাগবে না, দুটো দাও, দুটো দাও।
এই যে
চারটে খাও।
নিচে কয়েকটা কাজ ছিল সেগুলো সেরে উপরে আসলাম, ভিডিওটা এডিট করলাম, ভিডিওটা এডিট করে আর আচ্ছা দূর ছোট বুড়ি, আরে আসলে ও একটু দৌড়াদৌড়ি করতে গিয়ে ওর চোখের এইখানটা কেটে গেছে, তো তাই বলছে আমাকে তুলবি না। ওই যে ও আসবে না ক্যামেরা যেহেতু এখানে কেটে গেছে তাই। যাই হোক এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে ঘরটা পরিষ্কার করে ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর নিচে যাব। মা টিফিন করছে, ইচ্ছা আছে বাইরে বসে খাওয়ার, দুপুরের খাবার হয়ে গেলে সবাই মিলে ছাদে বসে খাবো। 12:37 বাজে, আমরা এখন ওপরে এসেছি। ছোট বুড়িটা স্নান করবে। আর সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি দেখাচ্ছি তো, বাবা কেমন লাগছে। সকালে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো তুলবো, আর বাদ বাকি এগুলো মেলবো। আর আয় তুই এদিকে। এই যে সকাল সকাল
হ্যালো গাইস, আমি এখন চান করতে চলে এসেছি।
ও সকাল সকাল চোখের ওপরে লেগেছিল বলে কি কান্নাকাটি জুড়েছিল। যাই হোক আমি এগুলো মেলে দিই আর ওকে একটু স্নান করিয়ে দিই। 1:30 বাজে আর মোটামুটি সব কাজ হয়ে গেছে। ভাই উপরের ঘরটার মুছে দিয়েছে। এখন আমি নিচে যাব, স্নান করব, স্নান টান করে এসে দেন বসবো। তারপর মায়ের রান্না হয়ে গেলে খাবার দাবার নিয়ে একবারে ছাদে চলে যাব। আমাদের দুজনেরই স্নান হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দুজনেরই স্নান হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো অনেকক্ষণ পরে। এখন আমরা দুজনে একটু বসবো। ও যখন সকালবেলা এসে সকাল থেকে এখানেই রয়েছে, এখানে খাওয়া দাওয়া করেছে, সব কিছু করেছে। দুপুরবেলা যাবে খাওয়া দাওয়া করতে। তারপর আর চোখে কোথায় লেগেছে একটু দেখিয়ে দে তো, চোখটা বন্ধ করে দেখিয়ে দে। কোন চোখে? এই যে ওই বাঁ চোখটা তো, হ্যাঁ বাঁ চোখের ওপরে লেগেছে বেচারা।
বা চোখ না, ডান চোখ।
বাঁ চোখ তো কোথায়? ও হ্যাঁ হ্যাঁ, সরি সরি, ডান চোখে, আমি এটা বুঝতে পারিনি, সরি সরি, my mistake.
ঠিক আছে, it's okay.
ঠিক আছে। অনি দাদা কি করছে?
আনি দাদা এখন ওই যে নিচের ঘরে।
হ্যাঁ নিচের ঘরে ঘুমোচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা এখন আমরা দুজনে একটু ওপরে বসবো, আর ভাল লাগছে না, সকাল থেকে অনেক কাজ আমরা দুজনে করেছি, তাই তো? আজকে আমরা দুজনে অনেক কাজ করেছি। একটু পরে খাবার দাবার হলে খাবার দাবার নিয়ে ছাদে চলে যাবো আমরা খেতে। আজকে যদিও বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাট রোদও রয়েছে, কোনো অসুবিধা মেবি হবে না, তাই তো?
হুম।
3:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ছাদে গিয়ে খাওয়া দাওয়ার কথা ছিল, কিছুই হয়নি। আজকে সকাল থেকে, সকালে টিফিন করার কথা ছিল, প্রথমে picnic হওয়ার কথা ছিল, picnic হলো না। সকালবেলা সবাই মিলে বসে বাইরে খাওয়া দাওয়ার কথা ছিল, সেটাও হলো না। দুপুরবেলা সবাই মিলে ছাদে বসে খাওয়ার কথা ছিল, সেটাও হলো না। যাই হোক, এটাই চলছে আজকে। অনিমেষ মেবি আজকে চলে যাবে, ও আজকে বাড়ি চলে যাবে, because ওর কালকে কাজ আছে, আর সেই সঙ্গে ওর কালকে জিম আছে। ও যেখানে জিম করে একদম সেটা আমাদের বাড়ির পাশে, সো that's why ও জিমে যাওয়ার জন্য বাড়ি চলে যাবে। আর আমি আজকে যাব না, ও আজকে যাক কালকে যাক what ever, আমি আজকে যাব না, আমি কালকে যাব। কালকে আফটার লাঞ্চ আমি বাড়ি যাব, because মা আমাকে বলেছে। আর আমি ঠিকই করে এসেছি আমি সোমবার দিন যাবো, সো আমি আগের দিন যাবোই না কোনো রকমভাবে। এই ওরা এখন বেরোবে এসপ্ল্যানেডের জন্য, 4:30টার সময় মেবি ট্রেন ধরবে, সো এখান থেকে ওই 4টা 10-15 নাগাদ বেরোবে। আর আমি এখন ঘরে গিয়ে রেস্ট নেবো, কারণ সারাদিন আমি শুতে পারিনি, আমার বাঁ হাতটা তো এমনিই যন্ত্রণা, আজ অনেক কাজ করেছি, তো not possible others কিছু করা। এখন আমি গিয়ে একটু শোবো। 7:03 বাজে আর আমার কম্বলের তলা থেকে বেরোতে ইচ্ছা করছে না। মাসি দিদা এসছে, মাসিও এসছে, দিদাও এসছে। তো সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেই সিঙ্গারাটা মানে আমি হাফ খেয়েছি আর হাফ খেতে ইচ্ছা করছে না এরকম। অনিমেষরা তো এসপ্ল্যানেড গেছে, এখনো পর্যন্ত আসেনি। ও বাড়ি মা বাবার সাথে কথা হলো, আমি এখন একটু নিচে যাব, বাবা ডাকছে, তো আমার যেতে ইচ্ছা করছে না, কিছু করার নেই, যেতেই হবে আর কি, যাই। এখন এখানে মালপোয়া করা চলছে,
তুমিও চলো, ও দিদি মালপোয়া ভাজবে এখানে পরে একা একা বয়ে বয়ে।
মালপোয়া।
আচ্ছা, এসছি যখন মালপোয়া বাজে, একটা মালপোয়া বাজে না
মাসি এসছে, দিদা এই যে, আর এখানেই চলছে।
সাবু ছাড়া।
তার জন্য সোয়েটার এনেছে।
অত তো ওখানে তো সব ব্র্যান্ড পাওয়া যায় না, এটা হচ্ছে নন ব্র্যান্ড।
তোর বাবা তোমার আদি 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 ছাড়া কথা কয় না।
আমি ব্র্যান্ড ছাড়া পড়ি না।
না, এটাও ব্র্যান্ডেডই।
বাবা
এটাও ব্র্যান্ড। তুমি লোকে বলবে ব্র্যান্ড H&M তো লিখেছিল উপরে।
না, ট্যাগটা H&M এর ছিল, কিন্তু ওখানে আবার নাইকি লেখা ছিল।
ও বাবা, সব মিশিয়ে।
একটা প্যাকেট খুলতে গিয়ে
ওটা নাইকি, নাইকি দেখো তো, তারপর এটা পরে দেখো কেমন গায়ে ফিট
ও বড় বড় বড়,
খোলো
হচ্ছে।
কোন দোকান থেকে নিবি?
এই যে,
এই যে শুরু হয়ে গেল, ভীষণ ব্র্যান্ড ব্র্যান্ড করে।
এই ভিতরে ভিতরে খদ্দর দেওয়া।
হ্যাঁ খদ্দর দেওয়া প্যারাশুট কাপড়ের এগুলো।
এইটা মনে হয়
এটা পুরো পুরো খোলেনি,
বাবা, এটা 500 টাকাটা কত টাকা দাম নিয়েছে? 2 বছর তো চলবে না, 1 বছর ভালোভাবে চললেই হলো।
এক বছর কিছু চলে যাবে, কেন চলবে না? বাবারে বাবা বাবা, পরেই উঠতে পারছে না বাবা, উঠবে না।
আরে ওঠো, উঠে বসো। আরে ওঠো, উঠে বসো না।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে,
আরে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
পড়ো
দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি কেমন দেখাচ্ছে।
দাঁড়াতে হবে না, এমনি হাঁটিয়ে বেড়াতে
এই এত বাবা।
আরে ওঠো না।
ঠিক আছে, ঠিক আছে।
আরে হ্যাঁ, আরেকবার আরেকবার, হয়নি হয়নি, ভিডিওটা হয়নি।
ওকে ওকে। এটা বাবার জন্য নেওয়া হয়েছে, বেনারস যাবে তার জন্য এটা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর আমি একটা ট্রাউজার কিনেছি, এই একটা প্যান্ট।
হ্যাঁ আচ্ছা
আর যদি বলিস আমার কি রয়েছে এর মধ্যে, আমার মনে হয় তোমার একটা হুডি ছিল না?
এটা দিদি, দিদি।
আচ্ছা, আমার পার্টটা আমি শেষ করে দিই,
হ্যাঁ। বাবারে বাবা, কত আগের দিন অনিমেষ গেছিল যখন, বাবা ব্যাগ আর আবার ধরছিল না।
দাঁড়া।
প্ল্যানেট খোলা,
হ্যাঁ ভিড় আজকে রোববার না।
এই যে ইয়াটা কি বেরোচ্ছে, এটা কি হুডি?
এটা তোমার
আমি একটা নর্মাল প্লেন হুডি নিয়েছি একটা।
ভালো হয়েছে। এই হুডি কত পড়লো?
এটা 450।
এইটা আমার পড়েছে 450
আরে বাহ, ভালো তো।
একদম। এইটা হচ্ছে আমার সেটটা,
হ্যাঁ আর তুমি?
এটা তোমার, তোমার ওই কালো ড্রেসটা যেটা কেনা হলো ওই দোকানটা থেকে, ওটা ভেতরে এটা দিয়ে পড়বে কালোটা।
হ্যাঁ সাদাটা দি খোলো খোলো, আমি ধরবো না।
হাই নেক, হাই নেক।
আচ্ছা
এটা অনিমেষ দা। ও মা, মা
আচ্ছা
এটা তোমার, এটা
রাখো, আমি পরবো পরে রাতে।
এখানে এটা মনে হয়, এইটা কার?
হবে এটা।
এটা দিদির,
এই তো দিদি আর আমার আছে।
দিদির এটা তোর, এটা অনিমেষ দা, এই দুটো,
আর এটা কি
এটা মায়ের।
এই দুটো।
হাতের গ্লাভস?
আর একটা মনে হয় কাকিমার না, এটা তিনটে, ঠিক আছে।
এই চুবি আর ভালো পাইনি।
আচ্ছা আবারও আছে, এটা আবার কি?
এটা রাজা দা,
এটা হলো আমার আর রাজা। এইটা খুব ভালো ছিল, এটা খুব ভালো।
কই দেখি তোরটা কই?
এই জামেরটা এই নিয়েছি, হুডি নিয়েছি, প্লেন হুডি অনিমেষ দা।
জ্যাকেট নিস নি?
কি এটা?
আর এইটা আমি রাজাদার জন্য নিয়েছি। কেমন হয়েছে কালারটা?
ফোকাস চলে গেছে।
একটু বড় মানে,
এটা সাদা সাদা হয়ে গেল মনে হচ্ছে দেখ।
হ্যাঁ না না মানে নট খুব রাফ ইউজ করলে হবে না, বুঝলি তো?
এটা নর্মাল, একদম প্লেন।
রাফ ইউজ করলে তো একটু হবে। এইটা নিয়েছি আর এইটা এইখান থেকেই
আচ্ছা এবার তোরা ব্যাগ বের করে না ব্যাগগুলো গোছানো স্টার্ট কর।
দুটো একই রকম নাকি?
অনেকটা বড়, একটু বড় নিয়েছি আমার পায়ে। হ্যাঁ, ওটা অনিমেষ দাদারও একই রকম।
আরে বাহ,
এটা অফিসের জন্য।
দেখি এটা তুই পর দেখি তোর।
ঘড়িতে বাজে এখন প্রায় 10:45। আমরা উপরে চলে এসেছি শুতে। রাতে আমিও খাইনি, অনিমেষও খাইনি, কারণ পেটটা পুরো ঢাই হয়ে রয়েছে। তার মধ্যে খেয়েছি হলো মালপোয়া। বিকেলে মালপোয়া করেছিল, সেই মালপোয়া খেয়েছি। আর মাসি এনে সিঙ্গারা দিয়েছিল, সেই সিঙ্গারাটার হাফ খেয়েছি। আমার মনে হচ্ছে পেটটা এবার ফেটে যাবে এরকম। যাই হোক, এখন আমরা শুয়ে পড়বো। কালকে ব্যাস বাড়িতে হয়ে গেল, কালকে আমরা চলে যাবো। তো আর অনিমেষ যায়নি, বলেছিল যাবে, তো যায়নি। আমি ওকে রাত বলিনি থাকার জন্য, ও নিজেই থেকে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।